নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি অনেক দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কেননা আমি খুবই অসুস্থ ছিলাম, খুব শরীর খারাপ হয়েছিল, তাই জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি এবং আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। তো আজ আমি যে রেসিপিটি বানিয়েছি সেই রেসিপিটি হচ্ছে ফ্রুট চাটনি। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি কিছু ফ্রুট নিয়েছি, কিছু ফল নিয়েছি আপেল, কমলালেবু, আঙুর, চেরি ফল এবং কয়েকটা কুল নিয়েছি। এটা টক কুল নয়, কিন্তু একটু মিষ্টি মিষ্টি কুল আছে। এখন কুল পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম কয়েকটা কুল দিয়ে এই ফ্রুট চাটনিটা আমি বানাবো। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুট নিতে পারেন। আমার কাছে এই ফলগুলোই ছিল, তো এই ফল দিয়ে আমি একটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে ফ্রুট চাটনি বানিয়ে দেখাবো। ফলগুলো নিয়ে খুব ভালো করে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর আমি একটা মশলা নেব। এই মশলাটা কিন্তু অতি অবশ্য জরুরি। তার জন্য আমি ধনে নিয়েছি, গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর নিয়েছি একটা জায়ফল আর তেজপাতা। এই সমস্ত মশলাগুলো আমি শুকনো খোলায় নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়। নেওয়ার পর এটা আমি ভালো করে ডাস্ট করে নেব, মানে গুঁড়িয়ে নিতে হবে। আমি মিক্সিতে ভালো করে ডাস্ট করে নিলাম মশলাটা। খুব সুন্দরভাবে এটা মিহিভাবে হয়ে গেছে ডাস্ট। তারপর এটা পাশে রেখে দিলাম। দেওয়ার পর এরপর একে একে ফলগুলো আমি কেটে নেব। প্রথমে আমি আপেলটা কেটে নিচ্ছি। আপেলটা খুব ভালো করে আমি কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে কাটছি, দেখতে পাচ্ছেন পিস পিস করে। মাঝের যে অংশটা আছে আপেলের, একটা শক্ত অংশ থাকে, সেটা কিন্তু কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত আপেলগুলো আমার কাটা হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে নিলাম। তারপর এবার কমলা লেবুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা খুব ভালো করে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর এর কোয়াগুলো কিন্তু আমি খুলে নেব। একটা একটা করে কোয়াগুলো আমি খুলে নিচ্ছি কমলা লেবুর। সমস্ত ফলগুলো আমার কাটা হয়ে গেছে। আর নিয়েছি কিছু কিশমিশ, খেজুর আর কাজু। এদিকে গ্যাসে উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর 250 গ্রাম আমি চিনি দিয়ে দিলাম। প্রথমে আমি একটা সুগার সিরাপ তৈরি করে নেব। আর দিয়ে দিলাম দুটো এলাচ। খুব ভালো করে চিনির রসটা আমি ফুটিয়ে নিচ্ছি প্রথমে।
দেখতে পাচ্ছেন জলটা টকবক করে ফুটে গেছে, মানে রসটা টকবক করে ফুটছে। প্রথমে আমি কুলগুলো দিয়ে দিলাম, কেননা কুলগুলো তো একটু শক্ত, কুলগুলো প্রথমে নরম হতে একটু দেরি হবে, তাই শক্ত কুলগুলো আমি দিয়ে দিলাম, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কুলগুলো কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর সমস্ত ফলগুলো কেটে রেখেছিলাম, যে সমস্ত ফলগুলো, তারপর সেগুলো দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে করে আমি খুন্তি করে চিনির রসের মধ্যে আমি ডুবিয়ে দিলাম। টকবক করে ফুটছে, ফলগুলো অনেকটা চিনির রসের মধ্যে ফুটে নরম হয়ে গেছে, আর ফুটে ফুটে চিনির রসটাও অনেকটা কমে গেছে, মানে ঘন হয়ে গেছে। এরপর আমি কিশমিশগুলো দিয়ে দিলাম, তারপর খেজুরগুলোও আমি দিয়ে দিলাম। ড্রাই ফ্রুট কিছু দিচ্ছি, ড্রাই ফ্রুট দিলে এতে কিন্তু খুবই খেতে ভালো হবে, একসাথে খুবই টেস্ট হবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে সকলকে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ফ্রুটগুলো অনেকটা নরম হয়ে গেছে আর রসটাও কিন্তু অনেকটা কমে গেছে, মানে ফুটে ফুটে রসটা কিন্তু অনেকটা মরে গেছে। তারপর আমি যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, ডাস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা আমি হাফ চামচ মতো উপর থেকে ছড়িয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু একটা আলাদা টেস্ট আসবে চাটনিটার মধ্যে। তারপর কাজু আমি দিয়ে দিলাম, কাজু বাদামগুলো যেগুলো ছিল সেগুলো সব দিয়ে দিলাম। আমার ফ্রুট চাটনি প্রায় হয়ে এসেছে। আমি প্রায় 20 থেকে 25 মিনিট এটা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ফুটিয়েছি। ফুটিয়ে ফুটিয়ে রসটা কিন্তু অনেকটা ঘনে করে ফেলতে হবে, পাতলা কিন্তু হলে ভালো হবে না, পাতলা থাকলে একদমই ভালো লাগবে না। আমার ফ্রুট চাটনি রেডি হয়ে গেছে, একটা কাঁচের বোলে ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন এর কালারটা কত সুন্দর হয়েছে। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি ফ্রুট চাটনি বানিয়ে দেখালাম খুব সহজ পদ্ধতিতে। আমি জানি আপনারা অনেকেই খেয়েছেন এরকম ফ্রুট চাটনি, একবার এরকম পদ্ধতিতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। খুবই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।